ঠিক আছে নি? ঠিক আছে। আল্লাহ বাণিজ্য সম্মান সুখ জিনিস কারো দেখায়?
আল্লাহ।
আর কাকুর বুদ্ধি বেশি ভিতরে, নিজের বুদ্ধি চলে, ঠিক নেই কাকু? টিয়া পয়সা কামাই খরচ কেরম থাকে বুঝেন না?
আনিস না ইয়া এ ভাইছে।
জায়গায় জীবনে দুইয়ান মুসিবতের তুন একখান আর বাবার মুসিবত কাড়ি গিয়ে গইব আজ। কিন্তু মানুষে আপন ভাব, মানুষে পিছে দুশ্মনী করে, ঠিক নেই বাবা?
কেনা খান তুমি
দূরের মানুষে করে, বিদেশের মানুষে করে, কড়াইয়ের মানুষে করে, কাছের মানুষ বালা কানা চলা দেখিন না পারে, কি করি বেল্লাই যায়, দূরে রাখি বেল্লাই যায়, ঠিক নেই বাবা? যতক্ষণ খাবাইত পারো ততক্ষণ বালা, ঠিক নেই? কথা কয় না, মুসিবত ইয়ান খারাপ চলত বাবা। ইয়ানের দ্বারাই বড় বড় আশা করলে অনর আশা সফল হয় না। একমাত্র আল্লাহর উপরে বিশ্বাস করি চলতেন মানুষ। তে যে মুসিবত যে বান আছে ইয়ান খাড়াই ফেলাই দিবা। আজ ইয়ান কাটালে যে কোনো কাজে ইনশাল্লাহ ফল তাই দিবনি ইনশাল্লাহ। কিভাবে কাটান যায় জিগা মুনি ব্যবস্থা আছে নি? আছে। বিশ্বাস কারে? আর মালিকরে করা করে গেছে। আল্লাহরে বিশ্বাস করিলে আর কাকুর যে কাজের লাই আছে, যে নিয়ত লিয়া আছে, এখন সফল হইব নি? সফল হইব। মন চায় কাজায় কটিয়া লাগে বোঝার লাগবা,
কত লাগবে?
দুই চারি হাজার টিয়া, হাজার টিয়া, পাঁচশো টিয়া, ছশো টিয়া, নশো টিয়া, তিনশো ষাট টিয়া, তিনশো ষাট টিয়া লাগে, বেশি লাগবে না। পরে দিয়ে তিনশো টিয়া না না তিনশো ষাট টিয়া লাগে। কিন্তু মন ভালো, মন ভালো, এই জিনিসটা কত রাখন পড়িব বুঝলেন না?
জাঙ্গা করে ভাই দেখো।
কেইল কেইল রাখন পড়িব কোনো টিয়া।
হটিয়ে দি গনাই দে। দশ টাকা না।